ভাই বিশ্বাস করেন, আমাদের আসলে শুক্রিয়া জানানো উচিত যে লামিন ইয়ামাল আমাদের জন্য খেলে, সে আমাদের প্লেয়ার, এটা নিয়ে আমাদের শুক্রিয়া জানানো উচিত। কেন সেটা সামনে বলবো অবশ্যই। অ্যান্ড আজকের ম্যাচ Barcelona versus Levante match, কি ম্যাচ দেখলাম ভাই, বিশেষ করেন আমার একদিক দিয়ে রাগ উঠতেছে, আবার অন্যদিক দিয়ে ভালো লাগতেছে। So I am confused. And লালিগার referee নিয়ে ভাই আজকে অবশ্যই কথা বলতে হবে। লালিগার রেফারি দিনকে দিন ভাই পরিমাণ ডাউনগ্রেড হচ্ছে, মানে এই যে একটা টপ ফাইভ লিগের রেফারিং যদি এত খারাপ হয়, আমার মনে হয় না কোনো মাদ্রিদ ফ্যানও আমাদের সাথে এই ব্যাপারে রেফারির বিষয় নিয়ে যে লালিগার রেফারি সাকস, এটা নিয়ে কোনো দ্বিমত পোষণ করবে, I don't think so. And আজকে আমাদের ডিফেন্স অনেকটাই এক্সপোজ ছিল, আমাদের অনেক ভুল ছিল, সেগুলো নিয়ে আমরা আজকে কথা বলবো। সো ভিডিও শুরু করার আগে একটা কথা বলতে চাই, never ever doubt Barcelona, never ever doubt Hansi Flick. Two nil down doesn't matter, it's Barcelona. Comeback, remontada আমাদের রক্তে মিশে আছে। ম্যাচের পাঁচ মিনিটের মাথায় আমাদের মাথার মধ্যে শনি নেমে আসছিল, বাট thanks to offside ওই সময় আমরা বেঁচে যাই। বাট পনেরো মিনিটের মাথায় গিয়ে আর আমাদের ওই লাকটা কাজ করে নাই, অফসাইড ট্র্যাপ আমাদের এক্সপোজ হয়ে যায় আমাদের ডিফেন্সের, মূলত আমাদের ডিফেন্সের বল থেকে, specially I would say Pau Cubarsi. Pau কুবার্সির আজকের গেমটা বিলো এভারেজ ছিল। আমি বলবো এই সিজনটাই পাউ কুবার্সি স্টার্ট করে তার ইউজুয়াল পারফরমেন্স দিয়ে সে স্টার্ট করতে পারে না এই সিজনটা। প্রথম ম্যাচটা যেটা ছিল মায়োর্কার বিপক্ষে, সেইখানেও পাউ কুবার্সির game wasn't up to the mark. And Ronald Araujo was as usual Ronald Araujo, <laughs> nothing special, nothing different. But I think Hansi ফ্লিকের এই একটা জিনিসের মধ্যে নজর দেওয়া দরকার এবং অতি সত্য সেটা যে এই অফসাইড ট্র্যাপ কিন্তু বারবার এক্সপোজ হয়ে যাইতেছে। এটা হান্সি ফ্লিকের একটা মাথা ব্যথার কারণ হতে পারে এই সিজনের মধ্যে, কারণ গত সিজন আমরা কিন্তু বারবার পার পেয়ে গেছি। অ্যান্ড স্পেশালি এই সিজনে আমাদের কাছে আমাদের বেস্ট ডিফেন্ডার ইনিগো মার্টিনেজ নাই, who was the leader of offside trap. So এটা আমাদের এবং হান্সি ফ্লিকের সবচেয়ে বড় মাথা ব্যথা হইতে পারে এই সিজনে। অ্যান্ড অ্যাজ অফ নাও এটা আমার কাছে সবচেয়ে বেশি লাগতেছে, কারণ আমাদের দুইটা ম্যাচ গেছে ডিফেন্সের মধ্যে অনেকটাই, মানে আপনারা সবাই দেখছেন। বাট ফার্স্ট অফ অল আমি কোনো এই ম্যাচ অ্যানালাইসিস করছি না, just as a normal fan, just like you, আপনার মতো একজন সাধারণ একজন নর্মাল ফ্যান হয়ে আমার পার্সপেক্টিভ থেকে আমার পিওভি আপনাদের সাথে শেয়ার করবো। That's it, nothing else. I am not a genius, football genius, no, I have zero ball knowledge but ninety nine percent passion. So যেটা বলছিলাম যে হান্সি ফ্লিকের এই অফসাইড ট্র্যাপ নিয়ে কাজ করতে হবে। গত সিজনও আমরা কিন্তু পার পেয়ে যাই, বিশেষ করে আমাদের কয়েকটা I say lakh ছিল বা কি ছিল সেটা আমি নিজেও বলতে পারতেছি না, কারণ আমরা অনেক ওকেশনের মধ্যে বড় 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 ব্লান্ডার করি, স্পেশালি ইন ইন্টার মিলানের যে ম্যাচগুলো ছিল সেখানে। So I don't want to recall that man, I don't want to recall that. আজকের ম্যাচের স্টার্টিং ইলেভেন দেখে অনেকেই ভাবতেছিল যে গোল হবে, বন্যা বন্যা গোলের বন্যা বয়ে যাবে, কারণ if you look at the starting eleven, there is Marcus Rashford, Ferran Torres, Raphinha and Lamine Yamal. Everyone is attacking player with alongside Marc Casado plus Pedri. Marc Casado কিন্তু অ্যাটাকিং মিডফিল্ডার, এটা আপনারাও জানেন, সবাই জানেন। বাট কাহিনী হয়েছে কি, ফার্স্ট হাফের মধ্যে এত এত প্লেয়ারের মধ্যে গ্যাঞ্জাম লাগছে, সো I don't think একজন আরেকজনের সাথে ঠিকভাবে কানেক্ট করতে পারতেছিল। আর স্পেশালি আমাদের ডিফেন্সের এক্সপোজ হওয়াটা ওইটা আমাদের আরো বেশি প্যারা দিছে, যার কারণে আমাদের ওই দুই দুইটা না প্রথম গোলটা কনসিড করে দ্বিতীয় গোলটা নিয়ে এখন বলতেছি। সো দ্বিতীয় গোলটা নিয়ে যে কাহিনী হচ্ছে, বালদে বালদে তার বল ডিফেন্ড করতে গিয়ে হাত, আপনি এই মজার কাহিনী হচ্ছে কি, লাস্ট সিজনে, গত সিজন কিন্তু বছর কিন্তু দুই হাজার পঁচিশ, same year, same Barcelona, same referee Hernandez Hernandez and same situation. But চুয়ামেনির যে সিচুয়েশনটা ছিল ওইটা কিন্তু ক্লিয়ার অ্যাজ ডে ছিল, মানে একদম দিনের মতো পরিষ্কার ছিল, সূর্যের আলোর মতো পরিষ্কার ছিল, ওইটা হ্যান্ডবল ছিল। বাট রেফারি ওইটাকে বলেছিল কি যে ওইটা ওর হাতের ন্যাচারাল পজিশন। আপনাদেরকে আমি দুইটা এখন এই যে দুইটা ছবি পাশাপাশি দেখাচ্ছি, আপনারা নিজেরাই দেখেন কোনটা এই হাতের ন্যাচারাল পজিশন, চুয়ামেনিরটা নাকি বালদেরটা। সো আপনি যদি ওই ম্যাচের মধ্যে এই আপনার একরকম স্ট্যান্ড নেন, সো আপনার এই ম্যাচের মধ্যে কিন্তু সেম স্ট্যান্ড নেওয়া দরকার ছিল। আপনি যদি স্পেশালি আপনি যদি এই ম্যাচের মধ্যে যদি চুয়ামেনির ওইটা বাদ দেন, এটা যদি আপনি পেনাল্টি না দিতেন, তাহলে আপনার যে আগের যে স্ট্যান্ড নিয়েছিলেন যে চুয়ামেনির ওইটা হ্যান্ডবল ছিল না, সো ওইটা কিন্তু আপনার আজকে আর দ্বিতীয়বার যে সমালোচনার সামনে আসতো না, দুইটা কিন্তু ধামাচাপা পড়ে যেত। সেম গোস ফর আপনি যদি আগেরটা যদি পেনাল্টি দিতেন এবং আজকেরটাও যদি, আজকেরটা তো অলরেডি পেনাল্টি দিয়েছে, তো দুইটা যদি একই রকম ডিসিশন হইতো, বাট the problem is আগেরটা ছিল দিনের মতো ক্লিয়ার অ্যান্ড আজকেরটাও ছিল দিনের মতো ক্লিয়ার যে ওইটা তার হাত তার ন্যাচারাল পজিশনে ছিল, বাট রেফারি তার মিজাজ, I don't see Hernandez Hernandez যে রেফারি আছে সে বার্সাকে কোনোভাবে লাইক করতেছে। অ্যান্ড বার্সার ক্লাব থেকে আমাদের ক্লাব বাই এমনিতেই কি বলবো, ক্লাবের ফাইন্যান্সিয়াল ক্রাইসিস নিয়ে বলতে গেলে মাথা গরম হয়ে যায়। আমাদের মাসুদ ভালো হয়ে গেল, লালিগার এই মাসুদ কখনো ভালো হবে না ভাই, বিশ্বাস করেন। এইগুলা ফেস করে লিগ জেতাটা কতটা টাফ সেটা একজন বার্সা ফ্যানকে জিজ্ঞেস করেন আপনি, কারণ আমরা পুরোটা সিজন প্রত্যেকটা ম্যাচ আমরা দেখি। অ্যান্ড অলসো আমাদের আরো শুক্রিয়া জানানো দরকার যে আমাদের মিডফিল্ডের মধ্যে পেদ্রি আছে অ্যান্ড রাইট উইং এর মধ্যে আছে লামিন ইয়ামাল অ্যান্ড ডাগ আউটে আছে হানসি ফ্লিক। ভাই আর নয়তো আমাদের যে কি হইতো বিশ্বাস করেন আপনি, আমি এটা নিয়ে ভাবতে গেলে আমার গায়ের মধ্যে ভাই লোম দাঁড়ায় যায়, বিশ্বাস করেন। নয়তো আজকের ম্যাচটাই দেখেন, সেকেন্ড হাফের শুরুতে কিন্তু পেদ্রি পেদ্রির যে শটটা ছিল just mind blowing man. Pedri ভাই কিভাবে এইটা করস ভাই, প্লিজ ধরে রাখ নিজেরে, I am begging you man, এটা ধরে রাখ। ওই গোলটা সাইডে রাখলেও আপনি যদি পেদ্রির স্ট্যাটস দেখেন, ninety four percent accurate pass plus দুইটা কি পাস ছিল পেদ্রির কাছ থেকে। অ্যান্ড মিডফিল্ডের মধ্যে পেদ্রিকে আপনি যদি দেখেন, আপনি যদি বার্সার খেলা দেখেন তাহলে আপনি পেদ্রিকে দেখবেন না, কিন্তু আপনি যদি পেদ্রিকে দেখেন আপনি বার্সার খেলা দেখবেন। তো এটাই হচ্ছে কাহিনী। পেদ্রি পুরোটা মিডফিল্ড দখলে রাখছিল। আমাদের গত সিজনের যে পেদ্রি ছিল সেই পেদ্রিকে আমরা আজকের মাঠের মধ্যে দেখতে পাই অন্ততপক্ষে। ফার্স্ট ম্যাচের মধ্যে পেদ্রি সেরকম ভাবে না থাকলেও আজকে মাঠের মধ্যে পেদ্রি ছিল সব জায়গায়, right wing, left wing, midfield, defence সব জায়গায় পেদ্রি। অ্যান্ড সবচেয়ে ইম্পর্ট্যান্ট যেটা, যাকে নিয়ে কথা না বললে আমার আমার আসলে ভুল হইবে, বুঝছেন নি? কারণ কি, লামিন ইয়ামালের কথা বলতেছি। লামিন ইয়ামাল যে আমাদের জন্য খেলে, এটা যে একটা ব্লেসিং, এটা একজন বার্সা ফ্যানকে যদি আপনি জিজ্ঞেস করেন তাহলে আপনি ওর কাছ থেকে একটা ক্লিয়ার কাট আনসার পেয়ে যাবেন যে লামিন ইয়ামাল যে আমাদের জন্য কতটা ব্লেসিং। ম্যাচের টাইট মোমেন্টে এসে লামিন ইয়ামাল এমন একটা পাস দেবে যে সবকিছু প্রতিপক্ষের ডিফেন্স একদম ছিঁড়ে ফিরে, বা লামিন ইয়ামাল যখন স্ট্রাইক করবে তখন সে ইন্ডিভিজুয়ালি বলটা নিজে নিজে বানাইবে, নিজে নিজে বানায়, নিজে নিজে গোল করবে। সো আজকে গোলটা ওর নামে না আসলেও শটটা, ক্রসটা কিন্তু ওর ছিল। অ্যান্ড which was man, আমি ওর ওর শট আমার ডেসক্রাইব করার ক্ষমতা আমার নাই ভাই। আমি জাস্ট ওর খেলা আমি দেখতে পারবো অ্যান্ড এনজয় করতে পারবো। আপনারও তাই করা উচিত, জাস্ট এনজয় করেন like we did for Lionel Messi. আমরা মেসিকে কোনো কোয়েশ্চেন করি না যে ও কিভাবে এটা করে, same goes for Lamine Yamal. ও কিভাবে করে বলটা রাইট উইং থেকে পাস করে, ড্রিবল করে, মিডফিল্ড সরি ডি বক্সের ভিতরে যাবে, ডি বক্সে গিয়ে বলটাকে ক্রস করে জেন্টলি গোল বক্সের মধ্যে প্লেস করবে। সো ওইটা ও কিভাবে করে ওই বলতে পারবে ভাই, জাস্ট খালি আমরা এটা দর্শক হিসাবে দেখে সেটা এনজয় করতে পারি অ্যান্ড আমরা এটা করা উচিত। পাশাপাশি হানসি ফ্লিককে আমাদের ধন্যবাদ দেওয়া উচিত, সে বার্সায় আসছে, গত সিজন যা করার তো সে করছে, কি বাকি ছিল? এই চ্যাম্পিয়ন্স লিগ বাদে সবই জিতছে, কিছু বাকি রাখে নাই। অ্যান্ড কি একটা টিম কি করছে ওইটা নিয়ে আজকে আর না বলি। হান্সি ফ্লিকের আজকের প্রথম স্টার্টিং ইলেভেন যেটা ছিল ওইটা খুবই বোল্ড একটা ডিসিশন ছিল। প্রত্যেকটা attacking player, the one and only flaw was our defence. So ওইটা পরে সেকেন্ড হাফে গিয়ে একটু ফিক্স হয়েছে অবশ্য। অ্যান্ড হান্সি ফ্লিককে নিয়ে যেটা বলতেছিলাম, হান্সি ফ্লিক সেকেন্ড হাফের মধ্যে কয়েকটা সাবস্টিটিউট করছে যেটা দরকার ছিল অবভিয়াস, গাভি প্লাস ফার্মিন লোপেজকে বা ওই জায়গার মধ্যে, ওই টাইট স্পেসের মধ্যে, কারণ লেভেন্তে গোল করার পরে কিন্তু ওরা বাস টাস পার করে একদম সব বসা গেছিল। অ্যান্ড টাইট স্পেসের মধ্যে কে কাজে আসে? এই দানি অলমো, সরি লামিন ইয়ামাল, লামিন ইয়ামালকে প্রেস করতে করতে মুখ দিয়ে গেলে লামিন ইয়ামালই বের হয়। দানি অলমো, দানি অলমোকে এসব টাইট স্পেসের মধ্যে আপনি দিয়ে দেন, ও কিভাবে ফাইন্ড করবে ওইটা ওই জানে। বাট আজকের ম্যাচের মধ্যে দানি অলমোর কয়েকটা ফ্লো ছিল, কয়েকটা বল সে কন্ট্রোল করতে পারে না, বল লস করে, তো ওইটা আজকে নাই বলি। And Gavi, usual Gavi things, Gavi physical and intellectual, কারণ গাভি কিভাবে কি করে সেটা যদি আপনি মাঠের মধ্যে দেখেন তাহলে আপনি অনেক সময় হাসি দিয়ে উঠবেন, আবার অনেক সময় ওরে গিয়া জড়াই ধরতে আপনার মন চাইবে যে ভাই তুই কিভাবে করেছিস এটা, অ্যান্ড thank god করছস যে এটা, আপনি ওদিকে জড়াই ধরবেন। সো এই ছিল আজকে ম্যাচের কাহিনী আর কি। বেশি করে বলতে যাই না, আর বেশি বলতেও আমি পারবো না, কারণ অ্যানালাইসিস না, আমি জাস্ট আপনার মতো সাধারণ একজন দর্শক এবং আমার পয়েন্ট অফ ভিউ থেকে আপনার কাছে আজকের ম্যাচের এই সাধারণ যে জিনিসগুলো ডিসকাস করলাম। সো ভিডিওটি ভালো লাগলে এবং আমাদের চ্যানেলের মধ্যে পেজের মধ্যে কিন্তু ডেইলি ফুটবল আপডেটস দেওয়া হয়। আজকে আপডেটস আসবে না, কারণ ভাই এমনিতে অনেক রাত হয়ে গেছে, রেকর্ড করার টাইম নাই। এন্ড আমার দেখেন ডার্ক সার্কেল পড়ে ভাই অবস্থা খারাপ। সো এই ছিল আজকের মতো ভিডিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পেজটা ফলো দিয়ে রাখবেন। So football all along.